আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিউ ইয়র্ক থেকে আমেরিকার অলিতে গলিতে আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গল্প করব কোরবানি নিয়ে। রোজা শেষ হলেই আমাদেরকে নিতে হয় কোরবানির প্রস্তুতি। বিশেষ করে আমরা যারা প্রবাসী, আমাদেরকে একটু আগেই প্রস্তুতি নিতে হয়। নিউ ইয়র্কে আমরা যারা থাকি, বিশেষ করে আমার জন্য এটি ছিল প্রথম কোরবানি। বাট আমার জন্য তেমন কোনো কষ্টসাধ্য ছিল না, কারণ আমার পরিচিত ভাই বন্ধুবান্ধবেরা আমাকে ইনভাইট করেছে নিউ ইয়র্ক থেকে বাইর হয়ে পেনসিলভানিয়াতে কোরবানি দেওয়ার জন্য। এটার পেছনে বিশেষ কিছু কারণ আছে কেন আমরা নিউ ইয়র্ক থেকে পেনসিলভানিয়া যাচ্ছি। প্রথম কারণ হচ্ছে হালাল পন্থায় নিজের চোখে এবং নিজের হাত দিয়ে কোরবানি পশু জবাই করার জন্য নিউ ইয়র্কে তেমন সুযোগ সুবিধা নেই, বিশেষ করে ব্রুকলিন এরিয়ার মধ্যে। আমরা নিউ ইয়র্ক থেকে পেনসিলভেনিয়ায় এই সুবিধার জন্যই যাচ্ছি। আজকের গল্পে আপনারা দেখবেন নিউ ইয়র্ক থেকে পেনসিলভেনিয়ার যাত্রা এবং কোরবানির গল্প। আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবুজ শ্যামলার বিভিন্ন শস্যের ফসলাদির মাঝখান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এটি হচ্ছে পেনসিলভেনিয়া। নিউ ইয়র্ক হচ্ছে একটি যানজট পরিপূর্ণ শহর, কোলাহল পরিপূর্ণ শহর, কিন্তু পেনসিলভেনিয়া নিউ ইয়র্ক থেকে কিছুটা ভিন্ন। সবুজ শ্যামলে পরিপূর্ণ বিভিন্ন ফসলাদি এখানে ফলন করা হয়। আমরা ফার্মে পৌঁছে গেলাম। আমাদের শ্রদ্ধেয় রিয়াদ ভাই এবং আলী ভাই আজকের কোরবানির ক্যাপ্টেন, তারা কোরবানি সম্পন্ন করে ফেলেছেন, দেখতে পাচ্ছেন। এখন আমরা পেনসিলভানিয়া থেকে নিউ ইয়র্কের যাত্রা শুরু করেছি। আমরা নিউ ইয়র্কে রিটার্ন করতেছি। সেই একই সবুজ শ্যামল দৃশ্য আপনারা এখানে দেখতে পাবেন।
মনোমুগ্ধকর কিছু পাহাড়ের ইমেজ আমরা দেখতে পাচ্ছি। সাজানো গোছানো গলিতে গলিতে বিভিন্ন স্টাইলের ঘরবাড়ি, অসাধারণ পেনসিলভানিয়া। এমন অনেক গল্প শুনতে আমাদের সঙ্গে থাকবেন। আমেরিকার অলিতে গলিতে আপনাদের প্রিয় চ্যানেল Iqbal NYC তে কানেক্ট করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ। আসসালামু।